Happy birthday বাবা। আজকে বাবার বার্থডে, আজকে বাবা কেক বানাবো এবং বাবার বার্থডে, এই জন্য কেকটা হয় ফিউ ইন ফিউ মিনিটস।
আপনারা মনে হয় অহনের কথা শুনে অলরেডি বুঝেই গেছেন আজকে কি, আজকে অহনের বাবার বার্থডে। তো অহন এদিকে ঘুমাচ্ছে, আজকে আমি চিন্তা করছি যে তার জন্য একটা কেক বানাবো। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি, নর্মাল টেম্পারেচারে ডিমগুলো রেখেছিলাম। উপকরণ আমি সাথে নিয়ে নিয়েছি। তো তেল নিয়েছি, আটা নিয়েছি, চিনি নিয়েছি, ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, গুঁড়া দুধ, মোটামুটি যা লাগে সবকিছুই নিয়ে নিয়েছি। এটা ভালো করে ফেটিয়ে এখানে আমি চিনি দিয়ে দিব। চিনিটা ভালোভাবে মিশাতে হবে যাতে চিনিটা ভালো করে ডিমের সাথে মিশে যায়। তো ভ্যানিলা ফ্লেভারের কেক বানাবো, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে তেল দিয়ে দিব। লিকুইড জিনিসগুলো আমি আগে মিশিয়ে নিয়েছি। আমার হাতের কাছে ময়দা ছিল না, আমি আটা দিয়ে আজকে কেকটা বানাচ্ছি। ময়দা দিলে বেশি ভালো হয়। তারপর আমি এখানে বেকিং পাউডার দিব আধা চা চামচ। বেকিং পাউডার কিন্তু মাস্ট দিতে হবে। তারপর সবগুলো একসাথে ঘুটা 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 দিয়ে দিব। সবগুলো মিশানোর পর এখন দিয়ে দিব দুই চা চামচ গুঁড়া দুধ। তো আজকে আমি চুলাতেই কেকটা বানাবো। বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, আমার হেল্পিং হ্যান্ড অহন চলে এসেছে। এই পাত্রটাতে আমি আজকে কেক বানাবো। ওভেনের সাইজটা ছোট, তো এই পাত্রটা ঢুকাইতে কষ্ট হয়, তার জন্য বড় কড়াইটা নিলাম। কাগজটার মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব। এই বাটারটা গুলিয়েছি, এখন আমি পুরাটাই এটার মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কিরকম বাটারটার ঘনত্ব একবারে পাতলা হবে না, একবারে ঘন হবে না। ভালো করে ঝাঁকুনি দিয়ে এখন চামচ দিয়ে বাবলস গুলা এখানে ঠিক করে দিলাম। এটা যখন হালকা গরম হয়ে আসবে আমি এখন বসিয়ে দিব। এটা
এক ঘন্টার জন্য ভালোভাবে ঢেকে দিব।
মাঝে মাঝে একটু তুলে দেখেছিলাম, আঁচটা একেবারেই কম থাকবে, না হলে তলানিতে লেগে যাবে। আমরা মা ছেলে মিলে আজকে কেকটা বানাচ্ছি, আমরা খুব খুশি। আর বাবা এদিকে পড়ে ঘুমাচ্ছে, আমরা বাবাকে সারপ্রাইজ দিব। কেনা জিনিস তেমন পছন্দ করে না। আমি আর অহন মিলে তার জন্য দুইটা কার্ড বানালাম। অহন অনেক সুন্দর করে তার কার্ডটার মধ্যে হ্যাপি বার্থডে বাবা লিখেছে। ফার্স্ট টাইম বাবার জন্য কিছু লিখেছে। এদিকে আমার কেকটাও অলরেডি হয়ে গেছে। অনেক কষ্ট মষ্ট করে এখানে আমি নামটা লিখলাম চকলেট দিয়ে। তারপর কি আমাদের কেক রেডি। এখন বাবার সামনে নিয়ে যাচ্ছি। ওনার এক্সপ্রেশন বোঝা যাচ্ছে না, কান্নাও করছে না, হাসছেও না, বোঝা যাচ্ছে যে খুশি হয়েছে, কারণ সে বাইরে ক্রিম জাতীয় কেক বেশি পছন্দ করে না, এরকম কেকটাই বেশি পছন্দ করে। প্রতিবারই বাইরের কেক নিয়ে আসি, এবার নিজে বানিয়ে একটু তাকে দিলাম। আসলে নিজে বানিয়ে কোনো কিছু দিলে কিন্তু ওইটার মধ্যে অন্যরকম ভালোবাসা থাকে। আর এখানে আমাদের দাদাও আসছিল, আজকে দাদাকে নিয়ে ছোটখাটো ভাবে সেলিব্রেশনটা করে নিলাম। দাদাও বলল কেকটা নাকি খুব মজা হয়েছে।
প্রায়ই বাসায় কেক টেক বানাই অহনের জন্য, বাইরের কেক থেকে বাসায় কেকটা বানিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি ক্রিম টিম বানাতে পারি না। আশা করি সামনে শিখে যাব। সবাই আমার হাজবেন্ডের জন্য আশীর্বাদ করবেন। আজকের মতো টাটা।